অবশেষে পুরোপুরি নিশ্চিতভাবে এবারের ব্যালন ডি'অর পাচ্ছে ব্রাজিলিয়ান সুপারস্টার রাফিনহা। অন্যদিকে তার সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী lautaro martinez ছিটকে গেছে এবারের ব্যালন জয়ের মঞ্চ থেকে। বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। এবারের ব্যালন জয়ের ক্ষেত্রে সবার উপরে জায়গা করে নিয়েছে ব্রাজিলিয়ান স্টার রাফিনহা। তার সাথে সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বিতা করেছে আর্জেন্টাইন lautaro martinez। তবে এবারের ব্যালন পাচ্ছেন না এই লাউতারো, কারণ কোপা ইতালিয়ার সেমিফাইনালে এসি মিলানের সাথে দুই ধাপের খেলা মিলে চার এক গোলের বড় ব্যবধানে হেরেছে লাউতারো মার্টিনেজের ইন্টার মিলান। ফলে এবারের ব্যালন জয়ের ক্ষেত্রে পিছিয়ে গেলেন আর্জেন্টাইন এই লাউতারো। ব্যালন ডি'অর পাওয়ার ক্ষেত্রে ব্যক্তিগত পারফরমেন্সের সাথে যে দলীয় পারফরমেন্সের তুলনা করা হয়, সেখানেই রাফিনহার থেকে পিছিয়ে যাবেন আর্জেন্টাইন এই সুপারস্টার। তবে চলতি মৌসুমে দুর্দান্ত পারফরমেন্স দেখিয়েছেন এই লাউতারো। ইন্টার মিলানের চ্যাম্পিয়ন্স লিগে এবারের জায়গা করে নেওয়ার পিছনে সবচেয়ে বেশি অবদান রয়েছে এই মার্টিনেজের। দলের সবচেয়ে খারাপ পারফরমেন্সের সময় গোল করে দলকে এগিয়ে নিয়ে গেছে এই লাউতারো। এছাড়াও চলতি মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগে আট গোল এক অ্যাসিস্ট এবং সিরিয়ায় বারো গোল এবং পাঁচ অ্যাসিস্ট করেছেন আর্জেন্টাইন এই গোল মেশিন। সর্বমোট সাতাইশ গোলের অবদান নিজের করে নিয়েছেন এই লাউতারো। অন্যদিকে চলতি মৌসুমে রাফিনহা বার্সেলোনার হয়ে এখন পর্যন্ত গোল করেছে তিরিশটি এবং অ্যাসিস্ট করেছে তেইশটি। সর্বমোট সরাসরি তিপ্পান্ন গোলে নিজের অবদান রেখেছেন ব্রাজিলিয়ান এই সুপারস্টার। এছাড়াও এবারে চ্যাম্পিয়ন্স লিগে সর্বোচ্চ গোল স্কোরার এই রাফিনহা। চ্যাম্পিয়ন্স লিগে মোট গোল করেছেন বারোটি এবং সেই সাথে অ্যাসিস্ট করেছেন মোট ষাটটি। সুতরাং সব মিলিয়ে এবারের ব্যালন জয়ের ক্ষেত্রে সর্বোচ্চ দাবিদার বার্সেলোনার এই সুপারস্টার।